মতো মনে হতো আর কি।
কোনোদিনই না। আমি ওনার ছবি জীবনে খুব বেশি যে একটা দেখেছি তা নয়। সম্ভবত আমার তখন তোমরা চলচ্চিত্র আসোনি অবশ্য, তো আমরা যারা তখন চলচ্চিত্রে যারা সবাই অভিনয় করতাম, তো ওই সময়টা আমি একটা অস্বাভাবিক লম্বা লোক, আর লম্বা লোকটা একটু বাঁকা হয়ে হাঁটে, তো ওইরকম বাঁকা হয়তো মোহাম্মদ আলী সাহেব ওইভাবে হাঁটতেন, ওই মিলিয়ে সবাই বলতো যে হয়তো ওনার সাথে।
হ্যাঁ, চুলের স্টাইল, উত্তম কুমারের তো চুলের স্টাইল ছিল রাজ্জাক ভাইয়ের মতো আসলে,
হ্যাঁ হ্যাঁ, না না, উত্তম কুমার একটা রাজাক ভাইয়ের চুলের স্টাইলটা ছিল বিশ্বজিতের মতো।
বিশ্বজিতের।
রাজাক ভাই যেটা মানে অনেক সময় আমি যখন রাজাক ভাইয়ের ছবি দেখতাম, রাজাক ভাই যে অনুপ্রাণিত করে নাই তা নয়, রাজাক ভাইকেও আমরা দেখতাম। আমরা যখন স্কুল কলেজে পড়ি তখন রাজ্জাক ভাই আমাদের বাড়ির পাশেই থাকতো, ফার্ম গেটে, ওনার বাড়ির সামনে দাঁড়িয়েছে ওনাকে দেখার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু প্রিয় দর্শক দেখে নিই যে আলমগীর ভাই সম্পর্কে তার আপনজনরা কি বলেন।
আলমগীর এদেশের একজন অভিনেতা, যদিও ও শুরু করেছে স্বাধীনতার পরে, বোধহয় আমার জন্মভূমি ছবির মাধ্যমে সে শুরু করেছে, মুক্তিযুদ্ধের ছবি, যার পরিচালক ছিল আলমগীর কুমকুম। সেই থেকে শুরু করে আজ অব্দি আমার জানা মতে প্রায় 10 বার সে জাতীয় পুরস্কার পেয়েছে। সে একজন সচেতন অভিনেতা, যখনই কোনো চরিত্র অভিনয় করে, সে যে কোনো চরিত্র হোক না কেন, সে সঠিকভাবে করার একটা চেষ্টা তার মধ্যে সবসময় দেখেছি। এবং ওর অনেক ভক্ত, এককালে তো পুরো চলচ্চিত্রকে মানে কাঁপিয়ে রেখেছে তার অভিনয় দিয়ে। তার পোশাক আশাক দেখলেই মনে হয় যে একজন নায়ক। এবং আমি জানি যে অনেকের দুঃখের সময় আলমগীর তাদের পাশে দাঁড়ায় প্রতিনিয়ত। তোমার প্রতি রইল আমার ভালোবাসা, আমার মায়া মমতা, সেই সাথে শিল্পী হিসেবে শ্রদ্ধা। তুমি সুস্থ থাকো, ভালো থাকো।
আমি আলমগীর সাহেব সম্বন্ধে একটা কথা বলি, খুব বড় দিলের লোক। ওনার স্মৃতি, ওনাকে নিয়ে স্মৃতির কথা বলতে গেলে তো শেষ হবে না। যে কোনো রোল আমি ওনাকে দিয়ে পজিটিভ ক্যারেক্টার করিয়েছি, নেগেটিভ ক্যারেক্টারও করিয়েছি। নেগেটিভ ক্যারেক্টারটা করতে গিয়ে that is ভিলেনের মতো নেগেটিভ বলতে আমি যা বোঝাচ্ছি, এন্টি অডিয়েন্স ক্যারেক্টার। ভাই আমার ভাই একটি ছবিতে সে এন্টি অডিয়েন্স ক্যারেক্টার করেছিল। আমরা হলে দরজার সামনে দাঁড়িয়ে থাকি মানুষকে জিজ্ঞেস করার জন্য, ভাই ছবিটা কেমন লাগলো। আমি নিজেকে ডাইরেক্টর হিসেবে পরিচয় দিই না তখন। আমরা তো কয়েকটা লোক বেরিয়ে আসতেছে, আমি বললাম ভাই ছবি কেমন? খুব সুন্দর ছবি রে ভাই, তবে একটা জায়গায় আমরা হেভি হইতে পারলাম না। কি জসিম যদি আলমগীর এক সেরে বাটখারা দিয়ে নাকখার মধ্যে একটা মারতে পারতো আরো খুশি হইতাম। তো আমি অবাক হয়ে গেলাম যে এত বিচার আলমগীর ভিলেনের ক্যারেক্টার করেছে বাবার এগেনস্টে, জসিম ছোট ভাই হইয়া বড় ভাইকে নিজে মূর্খ থেকে লেখাপড়া শিখে মানুষ করেছে। পরবর্তীতে স্যাক্রিফাইসটা আলমগীর যেটা করেছিল বিরাট চক্ষু দান করে দিয়েছে তার দুটি চক্ষু বাবাকে। তারপরও মানুষ বলে যে দুইটা একসাথে বাটখারা দিয়ে মুখার মধ্যে মারলে বোধহয় খুশি হইতাম। আমার হেডমাস্টার ছবিতে হেডমাস্টারের চরিত্রটা সে করলো যে আমার মধ্যে আমার জীবনে আমি কোনো শিল্পীদেরকে এত ভালো অভিনয় করতে আমি দেখি নাই, not Bangladesh, not India. আমি কোথাও কোনো শিল্পীদেরকে এত সুন্দর চমৎকার চরিত্রগতভাবে এত সুন্দর অভিনয় করতে আমি বোধহয় দিলীপ কুমারকেও কোনো ছবিতে আমি দেখিনি, উত্তম কুমারকেও দেখিনি। হেডমাস্টারের চরিত্র, মানে এইসব ধরনের চরিত্র যতগুলো শিল্পী আমাদের উপমহাদেশে করেছে, আমার মনে হয় আলমগীর যা করেছে এতটুকু কেউ করতে পারবে না। ছবিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কে হিরো? আপনার সম্বন্ধে তো অনেক সুন্দর সুন্দর কথা বলেছি। ওরা আমাকে বলেছে ভালো বলেন মন্দ বলেন, আমি বললাম মন্দ আপনার নাই। তা আমার এই কথাতে নিশ্চয়ই আপনি খুব খুশি হয়েছেন না? খুশি হবারই কথা, নিজের প্রশংসা নিজে শুনলে তো ভালোই লাগে।
আলমগীর is a nice boy. এই বিরাট হৃদয়ওয়ালা মানুষ, যার একুল ওকুল কোনো কুলই দেখা যায় না। Has selected you as best actor in different time. অতএব আপনাকে যখন তারা পছন্দ করেছে, জনগণ পছন্দ করে, তাহলে আমার বলার কিছু নেই, আমাকে বলতে হবে হ্যাঁ, you are a fine and refined actor. আপনার সাথে অভিনয় করা একটা ভাগ্যের ব্যাপার। নিজে ভালো অভিনয় করেন এবং তার সাথে যারা আছে সহযোগী, বিশেষ করে নতুন যারা আছেন, তাদের সব রকম সহযোগিতা করেন। তাকেও একটা নায়করাজ উপাধি দেওয়া উচিত ছিল, বা নায়ক সম্রাট। আপনার দেখে আমার জেলাসি ফিল করি। How old are you? Would be near my age. আমি এখন 80-81 গেলে আপনি 75 তো হবেনই। কি করে এত সোজা থাকেন আর মানুষজনের সাথে মেশেন কি করে এত সুন্দরভাবে?
আলমগীর ভাই, আমাদের এই পরিবারের মানুষগুলো আপনার সম্পর্কে
হ্যাঁ, না, আমি প্রথমে এই তিনজন যাদেরটা দেখলাম আমরা, প্রথমে চাষি ভাই, তারপরে দেলোয়ার জাহান ঝন্টু, আর পরে আমাদের শ্রদ্ধেয় খলিল ভাই।
ঝন্টু, খলিল ভাই, খলিল ভাই,
সবাই আমার সম্পর্কে যা বললেন ঠিক আছে, কিছুটা নিচ্ছি, বাকিটা একটু বেশি হয়ে গেছে, আমি এতটা ভালো মানুষ না। ওনারা বলেছেন, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে খলিল ভাই, আপনি আমার বয়স বলেছেন 75, যদি আমার 75 তাহলে আপনার বোধহয় 105, আর কি বলবো আপনাকে।
যাই হোক, তারপরে
এনিওয়ে, উনি তো বেসিক্যালি 105 কেন, ওনার যে অরিজিনাল 84 সেটা উনি স্বীকার করেন না। উনি বলেন ওনার বয়স না এখনো 36।
36 না 26 বলে,
36, তো ওনার 36 হলো আমাদের কত?
এবং সেটা আবার বলে যে আমি এক কথার মানুষ, যার জন্য আমি কথা চেঞ্জ করি না।
হ্যাঁ, আমার কিন্তু এই কথাটা, এক কথাটা আমি বলতাম এককালে, যে আমিও কিন্তু এক কথা, সেই 42 বছর আগে যা বলেছে আমার বয়স কত, আমি সেখানেই আছি এখনো ওই বয়সী।
একজন শিল্পী।